হরে কৃষ্ণ। সদী ভক্ত সজ্জন, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে সম্প্রদায় এবং অপসম্প্রদায়। মহাপ্রভু তিনি নিজে তার স্বীকৃত চারটা সম্প্রদায়কে আমাদের অনুসরণ করতে বলেছেন, কিন্তু 13টা অপসম্প্রদায়কে নয়। তো আমরা আজকে জানতে চাই যে সম্প্রদায় কি এবং অপসম্প্রদায় কি। হরি বল, সবাই শ্রবণ করুন। গুরুদেব যে বিশেষ পরম্পরায় অন্তর্ভুক্ত তাকে বলা হয় তার সম্প্রদায়। এ বিষয়ে পদ্মপুরাণে বলছে, সম্প্রদায়ে বিহীনা যে মতাস্তে নিষ্ফলমতা, সম্প্রদায় বিহীনা যে মন্ত্রাস্তে নিষ্ফলমতঃ, অতো কলৌ ভবিষ্যন্তি চত্বারো সম্প্রদায়িনঃ, শ্রী ব্রহ্ম রুদ্র সনক বৈষ্ণব স্মৃতি পাবন, চত্বারস্তে কালৌ ভব্য হি উৎকলে পুরুষোত্তম। অর্থাৎ যে ব্যক্তি যথার্থ সম্প্রদায় বা গুরু পরম্পরা হতে বিযুক্ত, সে যে মন্ত্রই জপ করুক না কেন তা নিষ্ফল হবে। সম্প্রদায় বিহীনা যে মন্ত্রা তে নিষ্ফলামতঃ। অতএব কলিযুগে চারটি সম্প্রদায় বৈষ্ণব সম্প্রদায় আবির্ভূত হবেন। জগতের পবিত্রতা সম্পাদনকারী বিষ্ণুভক্ত শ্রী, ব্রহ্ম, রুদ্র ও সনক। এই কলিযুগে চারটি সম্প্রদায় ভগবান শ্রীকৃষ্ণ থেকে অথবা উৎকল দেশ পরমেশ্বর পরম পুরুষোত্তম শ্রী জগন্নাথ ক্ষেত্র হতে আবির্ভূত হবে। এই চারটে সম্প্রদায় স্বয়ং ভগবান কৃষ্ণ থেকে এবং অথবা উৎকল দেশ পুরুষোত্তম শ্রী জগন্নাথ ক্ষেত্র হতে আবির্ভূত হবেন। চারটে সম্প্রদায়। তো বলছে পদ্মপুরাণে এখানে বলা হচ্ছে যে আমাদের প্রত্যেকেরই আমাদের অবশ্যই কোনো না কোনো সম্প্রদায়ের আশ্রয়ে থাকা উচিত। ভগবান বিভিন্ন সময় তার বিভিন্ন ভক্তকে আবির্ভূত করিয়ে এক এক সম্প্রদায়ের আচার্যরূপে অধিষ্ঠিত করেছেন, করে বৈদিক জ্ঞানের ধারা প্রবাহিত করেছেন। এক একটি সম্প্রদায়ে এক একজন মুখ্য আচার্য থাকেন।
যার শিক্ষা, আদর্শ এবং নীতিসমূহ তার অধস্তন বা উত্তরসূরিরা পালন করে থাকেন। পদ্মপুরাণের উপরোক্ত শ্লোকটির পরবর্তী শ্লোকে বলা হয়েছে, রামানুজম শ্রী শ্রীচক্রে মাধাচার্যম চতুর্মুখঃ শ্রী বিষ্ণু স্বামিনম রুদ্র নিম্বাদিতম চতুঃসনাম। অর্থাৎ উক্ত চারটি সম্প্রদায়ের মধ্যে বিষ্ণুস্বামী লক্ষ্মীদেবী রামানুজকে, বিষ্ণুপুত্র প্রথমে বিষ্ণু শক্তি লক্ষ্মীদেবী রামানুজকে, বিষ্ণুপুত্র ব্রহ্মা মাধাচার্যকে, বিষ্ণু সখা রুদ্র বিষ্ণু স্বামীকে এবং বিষ্ণু পৌত্র চতুঃসন অর্থাৎ সনক, সনন্দ, সনাতন এবং সনত কুমার নিম্বার্ককে নিজ নিজ সম্প্রদায়ের প্রবর্তক রূপে স্বীকার করবেন। এই চারটে সম্প্রদায় তাহলে কি হলো? এই চারটে সম্প্রদায় আচার্যের মাধ্যমে কলিযুগে বৈদিক জ্ঞান প্রবাহিত হয়েছে। যথা প্রথমে হচ্ছে শ্রী সম্প্রদায়, আচার্য হচ্ছেন রামানুচার্য, ব্রহ্ম সম্প্রদায় আচার্য মধ্বাচার্য এবং রুদ্র সম্প্রদায় তার আচার্য বিষ্ণুস্বামী এবং সর্বশেষে কুমার সম্প্রদায় তার আচার্য হচ্ছেন নিম্বার্কাচার্য। এই চারটে সম্প্রদায় হচ্ছে ভগবত তত্ত্বজ্ঞান বৈদিক ভগবত প্রদত্ত বৈদিক জ্ঞান বিতরণের অনুমোদিত এবং প্রামাণিক সংস্থা, যেখান থেকে নির্ভেজাল ও অবিকৃতভাবে সে জ্ঞান প্রদান করা হয়ে থাকে। এই জ্ঞানের উৎস পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং, যিনি সব রকম ত্রুটি, ভ্রান্তি, অপূর্ণতার অতীত। এই চারটা সম্প্রদায়, শ্রী সম্প্রদায়, ব্রহ্ম সম্প্রদায়, রুদ্র সম্প্রদায় এবং কুমার সম্প্রদায়। এছাড়াও কি রয়েছে? এছাড়া রয়েছে 13টা অপসম্প্রদায়। এই 13টা অপসম্প্রদায় কি, যার থেকে আমাদের সবাইকে জানা উচিত এবং আমরা যেন সবাই এইটা উপলব্ধি করে এই সম্প্রদায় থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে, অপসম্প্রদায় থেকে বাঁচিয়ে সম্প্রদায়ভুক্ত হই। কোনটা অপসম্প্রদায়টা চেনার জন্য বলা হচ্ছে। যেমন তোতারাম দাস মহাপ্রভুর মূল ধারার বিকৃতকারী 13টা অপসম্প্রদায়কে বিভক্ত করেছেন। কি? আউল বাউল কর্তা ভজা নেড়া দরবেশ সাই, সহজিয়া সখী বেকি স্মর্ত জাত গোসাই।
আউল বাউল কর্তা ভজা নেড়া দরবেশ সাই, সহজিয়া সখী বেকি স্মার্ত জাত গোসাই। অতি বাড়ি চূড়াধারী গৌরাঙ্গ নাগরী, তোতা কহে এই তেরোর সঙ্গ নাহি করি। কি বলছে? অতি বাড়ি চূড়াধারী গৌরাঙ্গ নাগরী, তোতা কহে এই তেরোর সঙ্গ নাহি করি। এই 13টা অপসম্প্রদায় বিভিন্ন কুরুচিপূর্ণ অবৈষ্ণবচিত আচরণ অনুশীলন করা সত্ত্বেও নিজেদেরকে মহাপ্রভুর অনুসারী বলে মনে করে, দাবি করে। তাদেরকে এই অপসম্প্রদায়গুলো কি কি আমরা একটু বর্ণনা করি। প্রথমে হচ্ছে আউল। এই সম্প্রদায়ের পুরুষগণ নিজেদেরকে ভোক্তা এবং স্ত্রীদের প্রকৃতি বলে মনে করে অবৈধভাবে ইন্দ্রিয় তর্পণ করতে রত হয়। একেই তারা সাধন বলে মনে করে। তারা নিজ স্ত্রী, পরস্ত্রী বা বারবনিতার কোনো ভেদ করে না। কি সাংঘাতিক! প্রকৃতপক্ষে এই আউল মতো মায়াবাদে, এই আউল মতটা কি মায়াবাদের এক বিশেষ প্রকৃতি। পরে আসছে বাউল। বাউল শব্দ বাতুল শব্দের অপভ্রংশ বিশেষ। তারা বলে স্ত্রী বা প্রকৃতি নিয়ে গুপ্ত সাধন করলে পরিপক্ক অবস্থায় সাধকের পুরুষ স্ত্রী জড় পার্থক্য বিদৃত হয়। তারা মনে করে ইহজগতে স্ত্রী পুরুষের মিলনেই হচ্ছে রাধাকৃষ্ণের লীলা অনুভূত হয়। কি বুঝেছে? এটা হচ্ছে আসলে বাতুল শব্দের অপভ্রংশ বিশেষ, বাউল শব্দটা। তারা কি বলে? স্ত্রী বা প্রকৃতি নিয়ে গুপ্ত সাধন করলে পরিপক্ক অবস্থায় সাধক পরিপক্ক অবস্থায় যখন যাবে তখন সাধকের স্ত্রী পুরুষ জড় পার্থক্য বিদূরিত হবে। তারা মনে করে ইহজগতে স্ত্রী পুরুষের মিলনেই রাধা কৃষ্ণের লীলা অনুভূত হবে। বল। তৃতীয় অপর সম্প্রদায় হচ্ছে কর্তাভজা। কর্তাভজা সম্প্রদায়ের প্রবর্তক আউলেচাঁদ। তারা গুরুকেই কর্তা বা ঈশ্বর বলে মনে করে এবং আউলেচাঁদকে ভ্রান্তি বসন্ত গৌরাঙ্গের অবতার বলে মনে করে। এই যে কর্তাভজা গ্রুপ, এই সম্প্রদায়ের ফলে ভণ্ড গুরুদের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। এই আউলেচাঁদকেই তারা গৌরাঙ্গ মহাপ্রভু মনে করছে এবং প্রত্যেক গুরুকেই কর্তা বা ঈশ্বর বলে ভাবছে।
4 নম্বর হচ্ছে ন্যাড়া সম্প্রদায়, সম্প্রদায় না অপসম্প্রদায়। মুন্ডিত মস্তকে চলিত ভাষায় নেড়া, মুন্ডিত মস্তককে কি বলে চলিত ভাষায়? নেড়া। কথিত আছে বীরভদ্র প্রভু বৈষ্ণব ধর্মে প্রবেশ ইচ্ছুকগণকে অভদ্র বেশ পরিত্যাগ করে ভদ্রবেশ ধারণ করে, অর্থাৎ মুন্ডিত মস্তক হয়ে ভজনের উপদেশ দিয়েছিলেন। বীরভদ্র প্রভুকে আমাদের নিত্যানন্দ প্রভুর ছেলে। কিন্তু পরবর্তীকালে এই সকল নেড়া নেড়িরা হরিভজন করার পরিবর্তে স্বতন্ত্রতার অপব্যবহার করে একটি অসদাচারী সম্প্রদায় গঠন করেছে। আসলে বীরভদ্র প্রভু কী চেয়েছিলেন? যে এরা অভদ্র বেশ পরিত্যাগ করে আসো, পরিচ্ছন্ন হয়ে ভজনের উপদেশ দিয়েছিলেন, কিন্তু তারা সেটাকে বিপরীতভাবে গ্রহণ করে তার অপব্যবহার করে একটা অসদাচারী সম্প্রদায় গঠন করে। পঞ্চম হচ্ছে অপর সম্প্রদায় দরবেশ। এরা ভিক্ষুর মতো আচরণ করে, মূলত যাবনিক ভাব অনুশীলন করে। যারা স্ফটিকের মালা আলখেল্লা ধারণ করে দরবেশভাবে অভিনয় করে, ভেতরে ইন্দ্রিয় সম্ভোগ আর বাহ্যে ভিক্ষুর ভাব, তারা সাধারণ মানুষদের প্রতারণা করে। এই দরবেশ আরেকটা তথ্য আছে যে আমাদের সনাতন গোস্বামী যখন রূপ গোস্বামী কর্তৃক রক্ষিত স্বর্ণমুদ্রা থেকে ৭,০০০ স্বর্ণমুদ্রা কারারক্ষীকে দিয়ে বলেছিলেন, আমি কোথায় যাবেন আপনি? কারারক্ষী জিজ্ঞেস করেছিল। তা আমি এখন মক্কায় যাব, মক্কায় যাব। তাই দরবেশ বেশ ধারণ করে, ছদ্মবেশ ধারণ করে তিনি মক্কায় যাওয়ার নাম করে বেরিয়েছিলেন, কিন্তু গিয়েছিলেন মহাপ্রভুর কাছে। হ্যাঁ, এই যে অনেকেই এই ছদ্মবেশটা ধারণ করে সত্যি সত্যি তারা মানুষদের প্রতারণা করতে শুরু করেছে দরবেশেরা। ৬ নম্বরে অপর সম্প্রদায় হচ্ছে সাই। এই মতাবলম্বীগণ অনেকটা বাউল সম্প্রদায়ের মতো। তারা নির্বিশেষবাদী, সুরা, মদ্যপান, মাংসাদি ভোজন করে তারা কৃত্রিমভাবে প্রেমোন্মত্ত ভাব করে। হ্যাঁ, বাউলের মতো তারা মদ মাংস খাচ্ছে, কিন্তু মানে ভাব দেখাচ্ছে আমি প্রেমে উন্মত্ত হয়ে রয়েছে। এরপরের অপর সম্প্রদায় হচ্ছে সহজিয়া। এই মত অনুসারে দেহ সাধনার প্রাধান্য দেওয়া হয়েছে। তারা মনে করে দেহই হচ্ছে পরম তত্ত্ব বা সহজ মানুষ।
তারাও স্ত্রী পুরুষের মিলনকে প্রকৃতি পুরুষের মিলন বলে মনে করে, আর এই মিলনের মাধ্যমেই তারা তাদের স্বরূপ উপলব্ধি করতে পারবে, এটাই তাদের ধারণা। এভাবে তারা শাস্ত্রীয় নীতিগুলোকে বিকৃত করে মন গড়া পন্থায় সহজভাবে আচরণ করে। তাদের আচরণে সমাজে অপসংস্কৃতি, স্বেচ্ছাচার, স্ত্রী পুরুষের অবাধ মেলামেশা বৃদ্ধি পেতে থাকে। এই যে যারা সহজিয়া, তারা কি করে? স্বেচ্ছাচারী, অবাধ মেলামেশা, দেহ সাধনার প্রাধান্য, দেহকেই তারা কি মনে করছে? পরম তত্ত্ব সহজ মানুষ মানে বা সহজ মানুষ। এরপর সখী ভেকি। বেশ শব্দের অপভ্রংশ হচ্ছে ভেক। যারা কৃত্রিমভাবে পুরুষ শরীরে স্ত্রীবেশ ধারণ করে নিজেদের ব্রজের সখী বলে মনে করে, তারাই সখী বেকি। এর পরের অপসম্প্রদায় হচ্ছে স্মার্ত। স্মৃতি শব্দে ইয়ন প্রত্যয় নিষ্পন্ন করে স্মার্ত শব্দ সাধিত হয়, যার অর্থ স্মৃতিশাস্ত্রজ্ঞ। যারা ভগবত সেবাকে পরম প্রাপ্তি বলে মনে না করে নৈতিক বিধিবিধানের অধীন মনে করে, তারাই স্মার্ত। তাদের মতবাদকে স্মার্তবাদ বা কর্মকাণ্ড বলা হয়ে থাকে। তারা ভক্তিকে গৌণ করে ভক্তির আচার সম্বন্ধীয় বিষয় নিয়ে ব্যক্তিগত লাভালাভের বিচার করে। যেমন তারা অর্থের বিনিময়ে ভাগবত পাঠ এবং নাম সংকীর্তন আদি করে থাকে। এরপরে জাত গোসাই। গো অর্থ ইন্দ্রিয়, স্বামী অর্থ নিয়ন্ত্রণ। গোস্বামী শব্দের প্রকৃত অর্থ যিনি তার ইন্দ্রিয় সমূহকে নিয়ন্ত্রণ করে ভগবানের সেবায় সর্বতোভাবে নিয়োজিত করেছেন। এটি কোনো জাগতিক বংশানুক্রমিক উপাধি নয়, এটি সাধকের যোগ্যতা এবং অধিকার নিরূপণ করে। কিন্তু বর্তমানে বংশ পরম্পরায় গোস্বামী পদ ধারণ করতে দেখা যায়। তারা গুরু শিষ্যের যোগ্যতার বাছ বিচার না করেই দীক্ষাকে একটি পারিবারিক পরম্পরা বলে মনে করে আসছে বা বহন করে আসছে। শাস্ত্রীয় আচার বিধির তুয়াক্কা না করে নামধারী বৈষ্ণব রূপে সমাজে অবস্থান করছে এরা।
এরপর হচ্ছে অতিবাড়ি। উড়িষ্যার শ্রী জগন্নাথ দাস এ সম্প্রদায়ের প্রবর্তক। তিনি নিজেকে শ্রী রাধা এবং শ্রী মহাপ্রভুকে কৃষ্ণ বলে মনে করলে মহাপ্রভু তাকে বলেছিলেন, আপনি অতি বড় হইয়া পড়েছেন, আমাদের ন্যায় দীন এবং সামান্য ব্যক্তির সাথে আপনার কোনো সম্বন্ধ থাকতে পারে না। তারপর থেকে তার অনুসারীগণ তাকে অতি বড় গোস্বামী নামে প্রচার করে। স্ত্রী পুরুষ ভেদজ্ঞান না করার নামে স্ত্রীর সম্ভাষণের মতো অবৈষ্ণবীয় কার্যকলাপে তার অনুসারীরা যুক্ত ছিল। এরপরে 12 নম্বর অপসম্প্রদায় হচ্ছে চূড়াধারী। তারা নিজেদের শ্রীকৃষ্ণ মনে করে শ্রীকৃষ্ণের মতো মাথায় ময়ূরপুচ্ছ ধারণ করে। 13 নম্বর হচ্ছে গৌরনাগরী, গৌরাঙ্গ নাগরী বলে কেউ কেউ। তারা শ্রী গৌর সুন্দরকে নদিয়া নাগর রূপে কল্পনা করে গৌর নাগরী ভাবের প্রচলন করে। যে মহাপ্রভু স্ত্রীলোকের মুখ পর্যন্ত দর্শন করতেন না, তাকে নাগরূপে প্রচার করা যুক্তিযুক্ত নয়। শ্রীকৃষ্ণ মহাপ্রভু রূপে আবির্ভূত হলেও শ্রীকৃষ্ণের লীলা এবং মহাপ্রভুর লীলায় রসের তারতম্য রয়েছে। তাই মহাপ্রভুর ভাবের ব্যত্যয় হলে রসাভাব দোষযুক্ত হয়। এই সকল সম্প্রদায় অপসম্প্রদায় মহাপ্রভুর শিক্ষার বিকৃতি করে জনসমক্ষে তা প্রচার করে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেন, শ্রী শ্রী গৌরাঙ্গ দেবের চিন্ময় লীলার অপ্রকাটের কিছুকাল পরেই বাউল, সহজিয়া, কর্তাভজা প্রভৃতি সম্প্রদায় স্মার্ত কর্মী ব্রাহ্মণগণ, জ্ঞানী হেতুবাদীগণ শ্রী বৈষ্ণবকে যতদূর কলঙ্কিত করতে পারেন তৎপক্ষে সহায়তা করিবার ছলে তৎপক্ষে কলুষিত করিয়াছেন। তৎপক্ষে সহায়তা করিবার ছলে তৎপক্ষে কলুষিত করিয়াছেন। এখনও ঐরূপ শ্রেণীর বংশধরগণের অভাব নাই। ক্রমে ক্রমে এইরূপ শ্রেণীর সংখ্যা আরও বৃদ্ধি পাইতেছে। এছাড়া আরও অনেক সম্প্রদায় বা গোষ্ঠী আছেন যারা বিভিন্নভাবে মহাপ্রভুর শিক্ষাকে নিজেদের মতো করে ব্যবহার করছেন।
অনেক ক্ষেত্রে মহাপ্রভু বা গোস্বামীগণের উন্নত স্তরের অন্ধ অনুকরণ করতে গিয়ে অন্তঃসারশূন্য ভজন পন্থার প্রচার করছেন। তার মধ্যে অন্যতম গোস্বামীদের অনুকরণে বেশ গ্রহণ পন্থা। তার মধ্যে অন্যতম গোস্বামীদের অনুকরণে বেশ গ্রহণের পন্থা, এগুলো চলছে। তো এই হচ্ছে প্রথমত বললাম 4টে সম্প্রদায় এবং 13টা অপর সম্প্রদায়। এই 13টা অপর সম্প্রদায় এদেরকে সবসময় বর্জন করে ভজন করতে হবে, হরিনাম সংকীর্তন করতে হবে এবং সেইভাবে আমাদের প্রচার করতে হবে। হরে কৃষ্ণ।